Price ১৩৯৯০ টাকা। Specification 6000 ampere battery, IPS LCD display, Snapdragon 6 Gen 1, 6s 4G Gen 1।
शाबाश बेटा।
All right guys, আজকের পুরো ভিডিওতে oppo a5x ফোনটি নিয়ে আলোচনা করব। এই বাজেটটি oppo a5x আমাদের জন্য perfect নাকি এর চেয়ে ভালো কোনো অপশন আমাদের জন্য রয়েছে? অতএব oppo a5x compare others phone. অপ্পোর এই ফোনটিতে 6.67 ইঞ্চির IPS LCD display use করছে। ডিসপ্লেটিতে আপনি 90 হার্টজ রিফ্রেশ রেট এবং 1000 নিটস ব্রাইটনেস পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে, এই বাজেটে এই ডিসপ্লেটি আমাদের জন্য ভালো হবে নাকি এর চেয়েও ভালো ডিসপ্লে আমাদের জন্য রয়েছে? চলুন দেখে আসি। যেমন রিয়েলমি C33, এই ফোনটিতেও আপনি 6.74 ইঞ্চির IPS LCD display পেয়ে যাবেন এবং এই ডিসপ্লেটিতেও 90 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে, যার প্রাইস 15,000 টাকা। এরপর রিয়েলমি C31 ফোনটিতেও IPS display use করা হয়েছে, যার প্রাইস 15,000 টাকা। এই বাজেটে কোনো ফোনে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাবেন না, তাই 14,000 টাকায় আপনাকে IPS display নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। অপ্পোর এই ফোনটিতে 32 মেগাপিক্সেলের একটি সিঙ্গেল ক্যামেরা সেটআপ রয়েছে। ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ক্যামেরার দিক দিয়ে ComPare করতে গেলে এই ফোনটি অবশ্যই পিছিয়ে থাকবে, কারণ এই বাজেটের অন্যান্য ফোনগুলোতে আপনি 15 মেগাপিক্সেলের মেন শুটার পেয়ে যাবেন। অতএব ক্যামেরার দিক দিয়ে oppo a5x একটু পিছিয়ে থাকবে। এরপর ফোনটিতে প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে Snapdragon 6s 4G Gen 1, 6 Gen 1 না ভাই, 6s 4G Gen 1, যা একটি 4G chipset, যার আনটুটু স্কোর 2.5 লাখ প্লাস। বাজেট হিসাবে এই প্রসেসরটি ঠিকঠাক আছে, কারণ এই বাজেটে আপনি 5G processor আশা করতে পারেন না। ওকে, এরপর এই ফোনটির মেন আকর্ষণ হচ্ছে ফোনটির ব্যাটারিতে, কারণ এই ফোনটিতে আপনি 6000 এমপিয়ার একটি ব্যাটারি পেয়ে যাবেন এবং এর সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। ব্যাটারির দিক দিয়ে যদি ComPare করতে যাই তাহলে অবশ্যই এই ফোনটি ভালো পারফরমেন্স করবে, কারণ এই বাজেটের অন্যান্য ফোনগুলোতে 5000 এমপিয়ার ব্যাটারি ব্যবহার করা হয়েছে। যেমন রিয়েলমি C31 ফোনটিতে 5000 এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এরপর রিয়েলমি C33তেও আপনি 5000 এমপিয়ার ব্যাটারি পেয়ে যাবেন। অতএব ব্যাটারির দিক দিয়ে এই ফোনটি অবশ্যই এগিয়ে থাকবে। এখন মেন কথা হচ্ছে এই ফোনটি কাদের জন্য নেওয়া perfect হবে। দেখেন, এই ফোনটিতে স্ন্যাপড্রাগনের একটি প্রসেসর ইউজ করা হয়েছে এবং সেই সাথে এই ফোনটিতে একটি বড়সড় ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার ফলে এই ফোনটি আপনি লং টাইম ইউজ করতে পারবেন। তবে ক্যামেরা ও গেমিংয়ের জন্য এই ফোনটি সিলেক্ট করতে পারবেন না। তবে বাজেট হিসাবে যতটুকু গেমিং পারফরমেন্স পাওয়া দরকার তা আপনি এই ফোনটি থেকে অবশ্যই পাবেন, কারণ এই ফোনটিতে স্ন্যাপড্রাগনের একটি প্রসেসর ইউজ করা হয়েছে। এই ফোনটি তাদের নেওয়া উচিত হবে যারা সোশ্যাল মিডিয়া বেশি সময় ইউজ করে থাকেন, যারা কিনা ফেসবুক এবং ইউটিউবে ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য এই ফোনটি একদম perfect. এখন আপনি ডিসাইড করেন এই ফোনটি আপনার জন্য perfect নাকি perfect না। আশা করি বুঝাইতে পারছি। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিও আপনি কিভাবে দেখবেন আপনি সিলেক্ট করেন। আল্লাহ হাফেজ।